Friends, welcome back to our channel. আমি প্রণব, তোমরা দেখছো।
আমি তানিয়া, Bong pranabtaniya.
তা অনেকদিন পরে আমাদের চ্যানেলে ভিডিও আসছে, কারণ আমি একটু মানে অফিসিয়ালি কাজের জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই জন্য ভিডিও করতে পারছিলাম না। তো ফের ভিডিও স্টার্ট করেছি। সবার কাছে রিকোয়েস্ট রইলো ভিডিওটা দেখার আর ফুল এনজয় করার। আজকে কী কী হতে চলেছে সেটা তোমরা থাম্বনেল দেখে কিছুটা বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো।
আমরা অবশ্য কিছুই চিনি না, যে তাদের সাথে পিকনিকে যাচ্ছি, শুধু মা বাবা বোন ছাড়া কাউকেই চিনি না।
সেই
তার ব্যাপারটা আরো বেশি এক্সপ্লোর করতে পারবো আমরা, অনেকজনের সঙ্গে আজ নতুনভাবে পরিচয় হবে।
হুম
তো দেখা যাক আর কি কি মেনু হচ্ছে সব ওখানে গিয়ে আমরা জানি। তো ওখানে গিয়ে মেনলি তোমাদের মানে রান্না থেকেই শুরুটা করবো। তো এখন বাজে 9:30, এখন সেরকম কিছু গিয়ে পৌঁছায়নি কেউ, তাই জন্যই আমরা একটু লেট করছি। আর আমি এখনও আমার হেয়ার স্টাইল কিছুই বুঝতে পারছি, কিছুই পারি না করতে, তাও ভাবছি কিছু একটা করি। তো এই আর কি, সকালে স্নান হয়ে গেলে যে ব্যাপারটা হয়, আমার কিন্তু ঠান্ডা লাগছে না, এনার ঠান্ডা লাগছে।
আর আর একটা কথা হচ্ছে কি, অনেকদিন পর ক্যামেরা ধরে আজকে একটু অন্যরকম আনন্দও হচ্ছে।
আমি কিন্তু মিনি ব্লগ দিচ্ছি আমার ফেসবুক প্রোফাইলে, তো তোমরা যারা ইউটিউবে আছো তারা আমার নাম সার্চ করে ফেসবুকে দেখতেই পারো।
হ্যাঁ, তানিয়া দাস বলে আছে,
হ্যাঁ একদম তোমরা পেয়ে যাবে। ডেলি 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 মানে ডেলি মিনি ব্লগ যাচ্ছে দুবার তিনবার করে ধাপে ধাপে। তো তোমরা পুরোটা মানে ফলো করতে পারবে যে আমরা কি করছি, কীরকমভাবে আমরা জীবনযাপন করছি, কী করছি না করছি, খুঁটিনাটি সব তোমরা জানতে পেরে যাবে।
মানে পুরোটাই ও শেয়ার করে ওখানে।
হ্যাঁ আমি পুরোটাই শেয়ার করি। তো চলো 2024টা নতুনভাবে শুরু করেছি, এক বছরের মতন গ্যাপ হয়ে গেছিলো মাঝখানে। অনেকগুলো ভিডিও আমাদের রাখা ছিল, বাজির ভিডিও সব রাখা, কিন্তু এডিট আর করে মানে ওটা হয়নি কোনোভাবে। আর ইনি তো থাকেই না এখন, বলতে গেলে সপ্তাহে একদিন কি দুদিন, রবিবার থাকলেও সেই তো আজ রবিবার তাও বেরিয়ে যাচ্ছি, তো একদমই টাইম পাওয়া হয় রাতটুকুনি সেটুকুনি না ঘুমালে আর কিছু করার নেই। তা এই জন্যই নানারকম প্রবলেমের জন্যই আর ভিডিও আসছিল না। তো চলো এখন থেকে দেখা যাক কতদূর কী করতে পারি।
চেষ্টা করবো ভিডিও এখন কিছুটা হলেও মানে মাসে অন্তত 5-6টা করে ভিডিও শেয়ার করার
অন্তত চ্যানেলটাকে ঠিকঠাক করে অন্তত নিয়ে যাওয়ার।
রাখতে তো হবে। এত কষ্টের পর যদি চ্যানেলটাকে না এগিয়ে নিয়ে যাই সেটা অনেক খারাপ ব্যাপার।
হ্যাঁ
আমার নিজেরও খারাপ লাগবে, আমার সঙ্গে জড়িত যারা আছে তার ফ্যামিলিতে সবাই, তাদেরও খারাপ লাগবে। কারণ ইউটিউব ফ্যামিলিটা হচ্ছে সবার, কারণ সবাই যদি সাপোর্ট না করতো আমরা চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারতাম না, ঠিক কি না? তো চলো শেয়ার করছি, চলো।
তো চলো ওখানে গিয়ে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে।
তো মোটামুটি সবাই চলে এসেছে পিকনিকে, আর দু তিনজন মনে হয় মানে আসতে বাকি আছে। আর দেখো এখানে সকাল সকালই মানে মোটামুটি এখানে 11টা বাজে। তো এখানে ময়দা মাখা থেকে শুরু করে কড়াইশুটির কচুরির পুর ভরা চলছে, আর লুচি বেলাও চলছে এদিকে। সকালে জলখাবার হিসেবে কড়াইশুটির কচুরি আর আলুর দম দেওয়া হবে, সেরকম ব্যবস্থাই করা হয়েছে। এই যে আলুর দমের আলু ভাজা চলছে অলরেডি। আর welcome drink হিসেবে ছিল খেজুরের রস। আর এই হচ্ছে পাবদা, আর কাতলা মাছও আছে, আর তেলাপিয়া মাছও আছে, মানে যে যেমন খাবে। আর এখানে খাসির মাংস আছে। আর পাবদা মাছটা মানে সবার জন্যই দু পিস করেই ছিল। আর এখানে তখন চলছিল মাংস পরিষ্কার করার কাজ।
তো বন্ধুরা বাড়ি থেকে বেরিয়ে পড়ে পিকনিক স্পটে চলে এসেছি, তুই দেখতে পাচ্ছ তো অলরেডি। কেমন লাগলো বলো পিকনিক স্পটটা?
দারুণ লেগেছে,
তোর কেমন লাগলো? এই তোর কেমন লাগলো বলবি তো?
হেভি লেগেছে, দারুণ।
হেভি লেগেছে। আর তোর পিকনিক স্পট কেমন লাগলো? একবার হাই করে দে আমাদের চ্যানেলে। ওয়াও,
তো দেখো বন্ধুরা, এখানে আলুর দম হচ্ছে আর কি, এখনও হয় মানে হয়ে ওঠেনি। এবার তোমরা ব্লগটা দেখতে থাকো।
তোমার কেমন লাগছে বলো? ভালো লাগছে? কিরকমভাবে এলে বলো একটু বাড়ি থেকে? হ্যাঁ, সকালবেলা কখন বেরিয়েছে বলো বাড়ি থেকে? ফটো সেশন শ্যুট চলছে এখন,
98% less sebum in just one use. Scalp Advance.
মানে এক কিরকমভাবে পোজ নেয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
New start ahead.
ওটা আমার মা ছিল। আমার মা ক্যামেরা ফেস করতে একদমই চায় না, বেশ লজ্জাই পায় আর একটু ইতস্তত বোধও করে। তো দেখো এখানে আমরা একটুখানি ফটোশ্যুট মানে করছিলাম, আর তোমার দাদাভাই এসেছিলো, এসে আমরা যা করছিলাম সেগুলো একটুখানি ভিডিও নিচ্ছিলো। তো জিজ্ঞাসা করছিলো জায়গাটা কেমন লাগলো। আমি বলেছি, প্রথমে বলেছিলাম যে খুবই ভালো লেগেছে, তারপর বলেছিলাম যে মোটামুটি লাগছে। তারপর হচ্ছে এখানে এই যে বলছি মোটামুটি, আর কারণ এখানে একসাথে তিনটে দল পিকনিক করতে এসেছে, মানে এটা যেহেতু ওপেন স্পট সেহেতু একটু প্রবলেম মানে মনে হচ্ছিলো যে হবে, কিন্তু লাস্টে আর কোনো প্রবলেমই আর মানে সারাদিন ধরে কিছুই হয়নি। ওই জন্য সব মিলিয়ে যা শেষ ভালো তার সব ভালো, তাই জন্য খুবই ভালো লেগেছে। আর এখানে প্রচণ্ড গাছপালা, সেটাই বলছিলাম, এটা গ্রাম্য পরিবেশ, ভীষণ ভালো লাগছে। অনেক অনেক গাছের মধ্যে থেকে একটা পিকনিক করার ব্যাপারটাই আলাদা, বেশ বাগান বাগান এখানে ব্যাপারটা আছে। আর প্রচুর প্রচুর নানান মানে রকমের গাছ, যেসব গাছ এখন প্রায় আর নেই বললেই চলে, সেসব গাছ এখানে দেখতে পাচ্ছিলাম। একসময় আমাদের বাড়িতেও ছিল। তো সেই সব গাছদের মানে গাছেদের মাঝে এসে আমরা পিকনিক করছি, এটাই সবথেকে একটা বড় ব্যাপার। তো একটা প্রকৃতির মাঝে পিকনিক করা, আবার সামনে একটা অত বড় পুকুর, ব্যাপারটাই খুব মানে অন্য রকম লাগছিল।
আর বলছিলাম এখানটা দেখো মনসা ঠাকুরের এখানে একটা থান আছে, তো সেটাই আবার তোমার দাদাভাই দেখাচ্ছিল। আর ছোটোবেলায় বাপিদের সঙ্গে, মানে আমি যখন 3-4-এ পড়তাম তখন আমি বাপিদের সঙ্গে পিকনিকে যেতাম, বাপিদের সব দোকানের স্টাফেদের সাথে। তো সেটাই আবার মনে পড়ে যাচ্ছে, কারণ এই পিকনিকটা হচ্ছে আমার বাপিদেরই, একসঙ্গে সবাই ট্রেনে যাতায়াত করে, 9:50-এর লোকালের সব যাত্রীরা, যাদের সঙ্গে আর কি বন্ডিং হয়ে গেছে খুব ভালো আমার বাপির সাথে, তো তাদের সাথেই পিকনিকটা ছিল। তো এই যে নেচারটা দেখাচ্ছে ভীষণ সুন্দর। আর সেদিনকে একদমই রোদ ওঠেনি, বলতে গেলে একদমই রোদ মানে ওঠেনি, আর খুব মানে প্রচণ্ড ঠান্ডা ছিল, আমাদের চোখ মুখ ফুলেও গেছিলো, এত হাওয়া দিয়েছে সারাটা দিন। আর এই যে এটা হচ্ছে অন্যদের পিকনিক, মানে ওই পাশে আমাদের রান্না হচ্ছে, এই পাশে ওদের রান্না হচ্ছে। আর এই ভিডিওটা তুলে ফেলেছিলাম আমি, যে ভেবেছিলাম হয়তো এটাই আমাদের হয়তো কড়াইশুঁটি কচুরি ভাজা চলছে, কিন্তু না, এটা অন্য একটা পিকনিকের লুচি ভাজা চলছিল। তো তারা কিছু বলেনি, তাদেরই এরকম হামানদিস্তিতে মশলা এরকম পেস্টিং চলছিল। আমি সত্যি বুঝতে পারিনি এটা আমাদের পিকনিক নয়। বেশ একটা হাস্যকর ব্যাপার হয়েছে। ঠিক আছে, সবাই বেশ কোঅপারেটিভ ছিল, খুবই ভালো সবাই ছিল, বেশ কোনো অসুবিধা হয়নি, সবাই খুব হেল্পফুল এখানে মানে পিকনিকটায়। দেখলাম যা, এই তো আলুদম হয়ে গেছে বলতে গেলে। আর এখানে চেয়ার টেবিল পাতা হয়েছে। তো এবার খাওয়া দাওয়ার পর্ব স্টার্ট হয়ে গেছে। তো আমরা এবার খেতে বসে গেছি। প্রথমে দুটো করে এরকম কড়াইশুঁটি কচুরি দিয়েছিল, আর তার সাথে এরকম ঝোল ঝোল বেশ আলুর দম, আর ছিল নলেন গুড়ের তালশাঁস সন্দেশ। ব্যাপারটা খুবই ভালো, মানে শীতকালে এরকম নলেন গুড়ের সন্দেশ, ব্যাপারটা মানে পুরোপুরি জমে গেছিলো সকালে টিফিনটা। তা এই যে বাচ্চা মেয়েটা, এর সঙ্গে আমাদের খুবই ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল। তো আমরা একসাথেই প্রত্যেকবার খেতে বসছিলাম। তো দুপুরবেলাটা যেহেতু বাচ্চাদের একসাথে বসানো হয়েছিল, তাই ও আলাদা হয়ে গেছিলো আর আমরা আলাদাভাবে বসেছিলাম। আর এই দেখো সবাই বেশ এনজয় করছে ব্যাপারটা। গানগুলো চলছিল কিন্তু তোমাদের সেগুলো মানে শোনাতে পারছি না, কারণ কপিরাইট পড়ে যাবে, সেই জন্যেই আর কি। তারপর আমাদের খাওয়ার পর যারা আমাদের দেওয়া থাওয়া করছিলো এসব কাকুরা, তারা এবার খেতে বসে গেছে। তো এবার যারা আমরা আগে যারা খাচ্ছিলাম তাদের মধ্যে কিছুজন এবার ওনাদের সবাইকে খেতে দেওয়া মানে খেতে দিচ্ছে আর কি। এই পিকনিকে কেউ কিন্তু আমরা কোনো বাইরের রান্না এখানে করা হয়নি, সব নিজেরাই সবাই মিলে রান্নাবান্না করেছে। আর এরমভাবে দেওয়া থাওয়াটাও আমরা নিজেরাই করেছি। আর শেষ পর্যন্ত মানে আমরা ভীষণ ভীষণ এনজয় করেছি পুরো পিকনিকটা। এখানে একটা দোলনার ব্যবস্থাও ছিল। আমরা খাওয়া দাওয়ার ফাঁকে ফাঁকে প্রচুর এনজয় করেছি, প্রচুর ঘুরেছি। তারপর হচ্ছে এই যে আমার বোন একদমই বলতে গেলে দোলনা চড়তে পারে না, একদমই পারে না। তো দেখো এখানে চিকেন পকোড়ার ম্যারিনেট করা হচ্ছে, তো সেইটা একটুখানি ভিডিও করে নিয়েছিলাম।
তো দেখো পেঁয়াজ বাটা, মানে সব মানে মানে কাকুরা এত হেল্পফুল, মানে কাকুরা নিজেরাই একাই 100 বলতে গেলে, মানে সব দিক থেকে সব কিছু মানে অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে। তো এরকম পিকনিক যাতে আবার মানে প্রতি বছর হয়, এটাই আমার মানে আশা, যেন হয় প্রতি বছর। খুব ভালো লেগেছে। সবাই আলাদা আলাদাভাবে সব ফ্যামিলি নিয়ে এসেছিলো, কিন্তু এখানে এসে কিন্তু আমরা একটা পরিবারে পরিণত হয়েছিলাম। তো দেখো পাবদা মাছগুলো এরকম ভাজা চলছে, আর এখানে চিকেন পকোড়ার ম্যারিনেটটা ভালোভাবে হয়ে গেছে। এই যে কাকুরা আবার নাচছে, আর বেশ ভালোই ড্যান্স করছে সবাই। তো আর ওই যে দূরে যারা পিকনিক করছে ওদের বক্সের গানেতেই কিন্তু আমাদের পুরো পিকনিকটা আমরা এনজয় করেছি, কারণ আমাদের কিন্তু কোনো বক্স করা হয়নি। ওরা যেহেতু বক্স এনেছিলো, আমাদের বেশ ভালোই মানে সব ফিলিংসটা দারুণ, আরও মানে 100% বেড়ে গেছিলো পিকনিকের। তো দেখো এখানে খাসির মাংস কষানো চলছে, আর মাঝখানে আমার গরম গরম চা আর পকোড়া আমরা খেয়ে নিলাম। আর মাংসটা হচ্ছে আমাদের বারুইপুরের A1-এর মাংস, মানে দারুণ মাংস। যারা জানো বারুইপুরে তারা তো বুঝতেই পারছো। আমার মাও দেখতে চলে এসেছে খাসির মাংস কষানো ব্যাপারটা। তো দেখো এরপর এক এক করে রান্নাগুলো অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। হ্যাঁ, এবার আমরা খেলার দিকে চলে গেছিলাম, কারণ মাঝে অনেকটাই আমরা সময় পেয়েছিলাম। তো এখানে আছে ওই বল পাসিং যে গেমটা, এখানেই আমি থার্ড হয়েছিলাম আর কি। এবার তোমরা ব্লগ যত এগোবে তোমরা দেখতে পাবে যে বিভিন্ন গেমের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, তো তোমাদের বেশ ভালোই লাগবে আশা করছি। তো তোমরা দেখতে থাকো গেমগুলো, আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো চলো তোমরা দেখতে থাকো, এনজয় করো। আর ততক্ষণ আমি ভয়েসটা বন্ধ করছি, আবার পরে যদি দরকার হয় আমি অবশ্যই ভয়েস দিচ্ছি।
ইউজ করলে তো মেনলি বাঁশি বাজালে বন্ধ হয়ে যাবে, বা বন্ধ হয়ে গেছে আউট। হ্যাঁ, চোখ বেঁধে বসে
তো আপাতত তোমরা এই গেমগুলো এনজয় করো।
দারুণ খেলা হচ্ছে বন্ধুরা, খুব এনজয় হচ্ছে।
দেখো।
রাইস হয়ে গেছে পুরো রেডি। এখানে স্যালাড কাটা হচ্ছে, এখানে স্যালাড কাটা হয়ে গেছে অলরেডি। শসা, পেঁয়াজ আর টমেটো, লেবু সব খেতে বসে গেছে অলরেডি। আর এখানে কলা পাতা দিয়ে দিয়েছে দেখো।
আরে অশোকদা, আর তুমি ওই কন্ট্রাক্টের ব্যাগটা রাখো, তোমার ব্যাগে কি আছে? সব কন্ট্রাক্টের ব্যাগটা
হাতেই রাখো, এখন ওটা ভেজাবে। ব্যাগে রেখে দাও, ব্যাগে রেখে দাও।
কাকা দুটো ভাই, ও এটা দিয়ে খাবে, ও মাছ মাংস খায় না বেশি। একটা টুকরো মাছ আমাকে তো বললো যে বামন দাসকে
এটা দারুণ, এটা এইটা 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 এটা ইউনিক, এইটাকে তো দিতেই হবে।
হ্যাঁ, পেঁপে দিয়ে দিয়েছে।
পেঁপে পেঁপে 10টা 9:50-এর ট্রেনে একদম হেভি রেকর্ড। দাদু ভাই
কি ওটস?
হ্যাঁ ওটস না,
কেউ আছে, কেউ আছে? দিলাম, খাবেন কি খাবেন না সেটা আপনার ব্যাপার।
হ্যাঁ, ওটা আছে, অসুবিধা আছে।
কি বলেছিল?
না না, আলুর দমটা
আরে এখানে লেবুটা দেওয়া হয়
হেভি বড়, খাবে কি করে?
তুমি ওর পাশে বসে একটু খাইয়ে দাও।
লেবু কলা পাতা রাইস দিয়ে কেমন লাগছে খেতে? হ্যাঁ, কলা পাতা আগে খেয়েছিস কখনো? বাহ, ভেরি গুড।
কলা পাতা কেউ খায়নি, তুমি কি করে ভাবলে?
এখানে পাবদা মাছের হচ্ছে। পাঁচজন বসেছে ওটাতে, ছজন সরি।
শুরু করেছি, এদিকে হয়ে গেছে।
টেস্ট করো, টেস্ট করো, রিভিউ নেবো, টেস্ট করো।
আচ্ছা, রিভিউটা কোথায় ম্যাডাম দেন, একটু রিভিউ দেন।
এবং কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
গঙ্গাবাবু রান্না বলে কথা, গঙ্গা ফড়িং।
হ্যাঁ। বাহ, ভেরি গুড। আর এবার একটু বেগুনি আসবে, আর একটু দেওয়ার আছে, আলু তরকারি দেওয়ার আছে, দেখা যাক।
এক চামচ।
কড়া মাল দেবে না আমাকে, নরম দেবে। হ্যাঁ, গরম।
আলু দিতে পারছি
বলেন, মাই হ্যান্ডে ডাল আছে।
কোথায় গেল?
I am here, my হ্যান্ডে ডাল আছে।
হ্যাঁ বলো, সবাই হাঁটাতে পেরেছি তো?
না, খুব ভালো। কিন্তু আমি ওই একটু আমার সঙ্গে মাঝে খান। না, ডাল দিয়ে ভালো।
বেগুন নেই, এটা হতে পারে। বাবা কি গরম! হ্যাঁ রে, এটা নাকি গরম নয় এগুলো? আমার ও নেই।
এই বাবাই
ভালো বাবা যাও।
সেরকম খাওয়া দাওয়া চলছে।
হাত লাগাও, হাত লাগাও, লোক সব বসে আছে।
কাতলা মাছ দেবো, দাঁড়া আমি ওপর থেকে এটা দিয়ে দিই।
আমি খাবো না।
ও খাবেন না, খাবেন না,
একটুখানি আমাকে
জুস দিয়ে দেন অল্প করে, ব্যাস।
ব্যাস ব্যাস ব্যাস, আর লাগবে না।
তুমি কাতলা মাছ খাও?
এতক্ষণ যে পদগুলো খেলে কোনটা বেটার লাগলো এতগুলোর মধ্যে?
আমার কোনটা বেটার লাগলো, ডাল খুব ভালো হয়েছে।
বেটার লাগলো? আচ্ছা।
মাছটাও খুব ভালো হয়েছে।
আচ্ছা।
আর সর্বোপরি বলি, যারা রান্না আমার মাঝে রান্না করেছে তাদের আমাদের এই কমিটির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমাদের খাওয়া দাওয়ার জন্য। আর যে ভিডিও করেছে তাকেও অসংখ্য ধন্যবাদ।
ওকে, ঠিক আছে।
মাছ, হ্যাঁ মাছ কেন না হবে?
মাংসের টেস্ট তোমার কেমন লাগলো? হ্যাঁ, সাদা সিধা।
সাদা সিধা, কোনো টেস্ট পাচ্ছি না।
আচ্ছা,
মা কোনটা দিচ্ছিল আমাকে রে? এই যে দাও।
না, হাত দিয়ে ধরি না, গরম ফুটছে।
আমার কোনো গরম লাগে না।
তুই এখনো মাছ শেষ করতে পারি না, মটন দিয়ে কখন খাবি? আচ্ছা,
আমার হাত থেকে বেশি ঠান্ডা।
আবার আবার
ও খাবো না বললে হবে না, আপনার জন্য কেনা হয়েছে।
সব ঠিকঠাক হচ্ছে তো? হ্যাঁ দাদা, বলার যাবে না কিন্তু বাবুদা পাশে
হ্যাঁ, আমি করে নিয়েছি তো।
আপনার ছোট ভাই ঠিক মতো খাচ্ছে কি দেখে
ও, আমি একদম পেছনে দাঁড়িয়ে আছি, পেছনে খালি বলেন আমি কিছু খাই না।
খাবার আগে খাচ্ছিস, তোমরা দিচ্ছ আবার সেটা দিচ্ছ।
খোটা কোথায় দিচ্ছি? তাহলে বলে কেন? খোটা দিচ্ছি কোথায়? আমরা খাচ্ছ, এটা অ্যাপ্রিসিয়েট করছি।
বলছি। আচ্ছা ঠিক, কী কী দিয়ে খেয়েছিস বল?
ভাত খেয়েছি, মাটন খেয়েছি, মাছ খেয়েছি, লেবু খেয়েছি, সব খেয়েছি।
আচ্ছা, ভাত তো এমনি থেকেই দিয়েছে। আচ্ছা, সব খেয়েছিস, কোনো কিছু মিস করিস তো? সব থেকে ভালো হয়েছিল কোনটা, কোন খাবারটা?
মাটন।
মাটনটা, বাহ, ভেরি গুড। মাটন সিদ্ধ ঠিকঠাক ছিল না? চাটনি পড়ছে বন্ধুরা, অলরেডি চাটনি দেওয়া হচ্ছে, আর এখানে পাঁপড় দেওয়া হচ্ছে। বাবু পাঁপড় কটা করে দিবে এখানে? একটা করে। ওকে, নিশ্চয়ই। আমের চাটনি খুব ভালো হয়েছে।
সবাই একটু হাত তালি দাও, কেন আসো বাবা, এ কি হাত তালি দাও, তো হয়ে গেল, বাড়ি চলে যাবে।
না না, আমি ঠিক করছি।
আসো। হ্যাঁ আচ্ছা।
ওকে, ওয়াও,
তানিয়া দাস
ঘোড়া মুখ এদিকে এদিকে ঘুরে দাও।
এদিকে এদিকে ঘুরে যেতে হবে। হ্যাঁ,
ভিডিওটা কোন দিকে হচ্ছে?
Thank you বলো।
Hitting the wicket, hitting the wicket হয়েছেন তনুশ্রী মিস্ত্রি ম্যাডাম আছে। সেকেন্ড হয়েছে সৌম্য সর্দার।
সৌম্য সর্দার, এটা তুলছে অশোক দা।
পুরস্কার ঘরে যাচ্ছে।
ওয়াও।
শ্যামদা।
ফটো ফটো তুলো না, ফটো তুলো না কটা।
আমাদের তরুণ মিস্ত্রি।
এদিকে
বাহ,
এটাই ভালো পুরস্কার নেওয়া। মিউজিক্যাল চেয়ার
আঙুর আপেল
বর্ণালী নিয়োগী।
আচ্ছা, হিপ হিপ হুররে।
নেতাজি সুভাষ বোসের ভাইপো।
সুভাষ বোসের ভাইপো
সেকেন্ড হয়েছে টিনা নস্কর।
টিনা নস্কর, টিনা নস্কর পুরস্কার তুলে দিচ্ছে আমাদের।
এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
দেখ তোর মা প্রাইজ নিল।
চলো ঠিক আছে।
বলে দেন ওখানে কি কি হবে, কি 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 নিয়ে যেতে হবে, বলে দেন।
এই প্রাইজটা দিচ্ছে আমাদের। এই প্রাইজ।
মেনু কি? পেঁপে সিদ্ধ ভাত।
তো মা তো পেয়েছে, তুই তো চেষ্টা করতে পারছিস।
ওটস।
তাই জন্য শেয়ার করো মাকে।
আমাদের অলরাউন্ডার গঙ্গাদা, অলরাউন্ডার গঙ্গাদা।
না না,
ও হ্যাঁ, সেকেন্ড, সেকেন্ড।
পুরস্কার তুলে দিচ্ছে অলরাউন্ডার গঙ্গাদা।
সোজা দেখি। হ্যাঁ,
হিটিং the উইকেটে ফার্স্ট।
একটু একটু এটাকে একটু ইয়ে করতে হবে না।
আর মিউজিক্যাল চেয়ারে থার্ড।
মিউজিক্যাল চেয়ারে থার্ড।
ওয়াও, তিনটে।
হাড়ি ভাঙা, হাড়ি ভাঙা।
ফার্স্ট হয়েছে আমাদের সম্রাট অশোক।
ও জিও।
আপনি
আপনি সামনে চলে আসুন।
ফার্স্ট
বৌদি আপনি আসবেন। দেন আপনি দেন,
আপনি দেবে,
দাসদা হয়েছে ফার্স্ট।
হ্যাঁ দেন দেন দেন।
সেকেন্ড হয়েছে সম্রাট অশোক।
সম্রাট অশোক।
সেকেন্ড হয়েছে সম্রাট অশোক।
আমার বুড়ো বন্ধু পেয়েছে।
গৌতম দা এদিকে আসেন। আপনি এটা তুলে দেন।
এই বৌদি আমাকে দেবে।
এইটাই ভালো হয়েছে।
থার্ড হয়েছে
হ্যাঁ আরে প্রাইজ ভালো করে, ভালো করে।
ভালো করে প্রাইজ দিন।
হ্যাঁ হ্যাঁ।
ও
ওই গৌতম দেখে পড়ে যা।
আচ্ছা, এখানে আমাদের আজকের দিনে সমাপ্তি।
হুম
আপনারা যেমন সুস্থভাবে বাড়ি যাবেন, বাড়িকে সবাই সবাইকে ফোন করবেন।
হুম।